আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো পোলট্রি মুরগি কি দেশি মুরগির মতো লালন পালন করা যায়। আসলে এটা ব্যবসায়িকভাবে লাভ হবে কিনা জানি না, তবে সাধারণত অনেকেই অনেক বাসা বাড়িতে কিছু মুরগি, রাজা হাঁস, চীন হাঁস, দেশীয় কিছু খাবার প্রাণী লালন পালন করে থাকে শুধু খাওয়ার জন্য।
মুদি দোকান।
তার মধ্যে আমাদের একটা নতুন অভিজ্ঞতা, আমরা এই যে দেখছেন পোলট্রি মুরগি, এটা সাধারণত পোলট্রি মুরগি কিংবা ব্রয়লার মুরগি কি বলে, এটা বাজারে কিনতে পাওয়া যায়, সাদা ব্রয়লার মুরগি বা পোলট্রি। এটা ছোট বাচ্চা নিয়ে আসা হয়েছিল এবং বাড়িতে অন্য অন্য মুরগি হাঁস এদের সাথে ছেড়ে দেওয়া হয়েছে। ওইভাবেই খাবার খেয়ে এইভাবে বৃদ্ধি পেয়েছে এবং অনেক ওজন। তবে কিনতে পাওয়া যায় যে মুরগি এমন ওজন না, এটা হচ্ছে যে তার থেকে একটু কম, এটা আবার বৃদ্ধি পেয়েছে উচ্চতা, শারীরিক গঠন, সকল দিক দিয়ে। এটা একটা মজার বিষয় আছে, এটার মাংস সুস্বাদু। মানে সাধারণ পোলট্রি, সাধারণ দেশি মুরগি, সাধারণ হাঁস, গরুর মাংস, ছাগল, এগুলোর থেকে একটু এটা ডিফারেন্ট, একটু আলাদা, মানে একটু বেশি মজা লাগে। যারা আমাদের মতন, আমরা এটা এর আগেও লালন পালন করেছি, কয়েকবার খেয়েছি, খুব ভালো লাগে। আমরা প্রায় চেষ্টা করি দুই একটা মুরগি এভাবে রাখার এবং বছরে দুই তিনবার খাই, যাতে বেশি মজা পাওয়া যায়, টেস্টটা বেশি এবং সবাই আকর্ষণ করে যে মেহমান অতিথি গরুর মাংস না খেয়ে এটা খাইতে খুব পছন্দ করে, এই জন্য আমরা এটা নিয়ে আসছি পালন করার জন্য। তো এটা বাজারে নিলেও অনেক দামে বিক্রি হবে, সাধারণ পোলট্রি মুরগির থেকে এটার কেজি বেশি মূল্য হবে দেশি মুরগির মতো, এদিক দিয়ে আপনি নিশ্চিত থাকেন। তবে সাধারণত আপনি যদি শখ করে পালন করতে চান খাবার জন্য, সেক্ষেত্রে আপনি পালন করতে পারেন। আমি এই বিষয়ে আবার এইভাবে পাললে মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, একটু খেয়াল রাখতে হবে। এটার ঔষধ পানির একটু ধাপ আছে, সে ধাপগুলো পার হইতে পারলেই আপনি সাকসেস, বাট বেঁচে যাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ বেশি থাকে। সেক্ষেত্রে আপনি করতে পারেন 2টা বা 4টা 6টা মুরগি আনলেন, সাধারণ মুরগির সাথে ছেড়ে দিলেন, ওদের সাথে দৌড়াদৌড়ি করতে করতে ওদের শরীর পাতলা হয়ে যায় এবং
আর বিদেশ যাওয়ার মতো টাকা হইছে নাকি? বিদেশ জাতি এখন তো শেখ আছে, ওরাকে তো টুকিটাকি অনেক মানুষই চেনে। ওর বিদেশ জাতি ওরা এয়ারপোর্টে ধরা খাবে।
উচ্চতা বেশি পায়। সেক্ষেত্রে উচ্চতা ক্ষেত্রে শরীরও মোটামুটি ভালো হয়, মাংসের পরিমাণ যে একদম কমে যায় এমন না, ভালোই। আমরা এভাবে লালন পালন করে খাবার জন্য শুধু করি, সাধারণত আপন আত্মীয় যারা আছে এদের নিয়েই খাওয়া হয়।
ওনার মায়েরা এমনি বলে বিদেশ থাকে বললো তো, মাইয়ে জামাই টামাই অমুক তমুক বেশিরভাগই বিদেশ।
সেক্ষেত্রে আপনি অনেক ভালো কিছুই করতে পারবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে আরও জানানো হবে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।